এই খুঁটিটাতে আমার চারটে গাছ আছে, তার মধ্যে তিনটে পালুরা গোল্ড আর একটা mibabo। আমি যেটার জন্য এই ভিডিওটা করা, রাত্রিবেলায় ভিডিওটা করছি, দেখুন এটা যে মানে সেলফ পলিনেশন বা এর স্টিগমা কত ছোট, এর স্টিগমাটা একদম গায়ে লেগে আছে দেখুন। আর আমাদের অন্যান্য ভ্যারাইটিগুলোতে কি হয়, স্টিগমা কিন্তু পলিন যেখানটায় আছে পলিনের অনেক ওপরে থাকে, কিন্তু এর স্টিগমাটা একদম পলিনের সঙ্গে লেগে আছে। মানে এটা একটু মানে হাওয়া দিলেই অটোমেটিক্যালি এটা পলিনেশন হয়ে যাবে। এটার জন্য এই ভিডিওটা করা বা দেখানো যে মিবাওতে যে স্টিগমাটা সেটা কিন্তু খুব ছোট। প্লাস আমার যেটা মনে হয় এই মিবাওতে এই বর্ষাকালের টাইমে যখন হয়তো বৃষ্টি এসে গেল, জাস্ট মাথাটাকে মুড়িয়ে মানে যখন ফুল ফোটে না ঠিক ওই 4টে 5টার দিকে, তখন যদি একটা করে গার্ডার লাগিয়ে দেওয়া যায়, আমার মনে হয় যে আর পলিনেশন করতে হবে না। সারা রাত্রি ওই গার্ডার লাগিয়ে রেখে দিলে ওইভাবেই থেকে যাবে। বা যারা ক্যারি লাগায়, ক্যারি লাগিয়ে রেখে দিলেও ফার্স্ট মর্নিংয়ে যদি খোলা হয় তারপরেও আশা করছি কিছু হবে না, অটো পলিনেশন হয়ে যাবে।